আজকে আমরা এই অসমতার সমাধান করব। কিভাবে আমরা খুব সহজে এই অসমতার সমাধান করতে পারি তা আজ আমরা দেখব। আমাদের ফার্স্ট কাজ হচ্ছে আমরা একটা সংখ্যা রেখা এঁকে ফেলবো। তো আমরা দেখব আমার এই ম্যাথটাতে এক্স এর কি কি মান রয়েছে। এটা ইকুয়াল 0 ধরলে এক্স এর মান হচ্ছে -2, এটা ইকুয়াল 0 ধরলে এক্স এর মান হচ্ছে -1, এটা ইকুয়াল 0 ধরলে এক্স এর মান হচ্ছে 3। তিনটে মান পাওয়া গেল -2, -1 আর একটা হচ্ছে 3। এই হচ্ছে আমার তিনটা পয়েন্ট। এখানে আমরা মোট 1, 2, 3, 4, চার ধরনের মান আমরা বের করতে পারবো। একটা হচ্ছে কি এক্স এর মানটা হতে পারে, যেহেতু আমাদেরকে বলা হয়েছে এই মানটা জিরোর চেয়ে বড় হতে হবে। একটা হচ্ছে কি এক্স এর মানটা -2 হতে ছোট, একটা হচ্ছে এক্স এর মান -2 হতে বড় -1 থেকে ছোট, আর একটা হচ্ছে এক্স এর মান -1 থেকে বড় 3 থেকে ছোট, আর একটা হচ্ছে এক্স এর মান 3 থেকে বড়। এই চারটা ফরম্যাটের যে কোনো একটা, যে কোনো দুইটা আমাদের এখানে কারেক্ট আনসার হবে। কিভাবে করব? আমরা ধরে নিব এক্স এর মানটা 3 এর চেয়ে বড়, অর্থাৎ আমরা ধরে নিব x equals to 4। আমরা x equals to 4 এখানে যদি বসাই, এটা হবে কত? 4 + 2 6, 4 + 1 5, 4 - 3 ইন্টু 1, তার মানে হচ্ছে 6/5, অর্থাৎ এটা হচ্ছে পজিটিভ। আমরা একটা দিয়ে টেস্ট করবো। আমরা এক্স এর মানটা 3 হচ্ছে বড় ধরবো, কত হলো 4, 4 বসালে এটা হচ্ছে কত 6/5, অর্থাৎ এটা হচ্ছে কত ট্রু, এটা সত্য। যেহেতু এটা সত্য তাহলে এটার জন্য আনসার হবে, এটার জন্য হবে না, এটার জন্য আনসার হবে, এটার জন্য আনসার হবে না। অর্থাৎ এটা এবং এই দুটির জন্য এই অসমতাটা সত্য, অর্থাৎ এক্স এর একটা মান হচ্ছে -2 হতে বড় -1 হতে ছোট, অথবা এক্স এর মানটা 3 হতে বড়। এ হচ্ছে আমাদের এই অসমতাটার সমাধান।